উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার পরিচালনা এবং CAB-র ব্যবস্থাপনা চলছে আন্তঃজেলা অনূর্ধ্ব 18 মহিলা cricket tournament. F জোনের এই খেলায় প্রতিদিন তিনটি জেলার দল raiganj স্টেডিয়ামে খেলছে। উত্তর দিনাজপুর জেলা, মেদিনীপুর এবং হাওড়া জেলা দল অংশ নিয়েছে টুর্নামেন্টে। বুধবার দ্বিতীয় দিন মুখোমুখি হয় মেদিনীপুর এবং হাওড়া। প্রথমে ব্যাট করতে নামে মেদিনীপুর জেলা দল। তারা 45 ওভারে 7 উইকেট হারিয়ে 156 রান সংগ্রহ করেছে। অন্যদিকে জবাবে ব্যাট করতে নেমে হাওড়া জেলা দলের টার্গেট ছিল 157 রানের। তারা শেষ পর্যন্ত 36 ওভার 2 বলে 72 রানে গুটিয়ে যায়, যার জেরে খেলায় জয়ী হয়েছে মেদিনীপুর। এই খেলায় প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন মেদিনীপুর জেলা দলের নীলাঞ্জনা বারিক। তিনি 72 বলে 46 রান সংগ্রহ করেছেন। অন্যদিকে বল হাতে 9 ওভার বল করে 17 রান দিয়ে 2 উইকেট তুলে নিয়েছেন তিনি। উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক সুদীপ বিশ্বাস বলেছেন, রাজ্যের মোট 6টি ভেন্যুতে এই টুর্নামেন্ট চলছে। রোজ 45 ওভার করে খেলা হবে। raiganj এ ভেন্যুতে মোট 3টি দল অংশ নিয়েছে। বুধবার মুখোমুখি মেদিনীপুর এবং হাওড়া জেলা দল। প্রতিটি ভেন্যু থেকে চ্যাম্পিয়নরা সেমিফাইনালে অংশগ্রহণ করতে পারবে।
CAB পরিচালিত এবং আমাদের উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট স্পোর্টস অ্যাসোসিয়েশনের ব্যবস্থাপনায় raiganj স্টেডিয়ামে আয়োজিত inter district under 18 women's cricket কম্পিটিশনে আজকে খুবই গুরুত্বপূর্ণ ম্যাচ চলছে। আজকের এই ম্যাচে অংশগ্রহণ করছে হাওড়া ওমেন্স আন্ডার 18 জেলা দল এবং মেদিনীপুর ওমেন্স আন্ডার 18 জেলা দল। আজকের বাস্তবিক গতকাল আমাদের উত্তর দিনাজপুর জেলা মেদিনীপুরের কাছে পরাজিত হয়েছে। স্বভাবতই আজকের ম্যাচটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকের ম্যাচে যে জয়লাভ করবে আলটিমেটলি আমাদের raiganj স্টেডিয়ামে যে এফ গ্রুপের খেলা চলছে সেই গ্রুপ থেকে তারাই পরবর্তী সেমিফাইনাল রাউন্ডে প্রবেশ করবে। এটা গতকাল শুরু হয়েছে এই প্রতিযোগিতা আমাদের raiganj স্টেডিয়ামে, আগামীকাল পর্যন্ত চলবে।
শীতের মরশুম পড়তেই raiganj শহরে খুশির খবর। সুবিখ্যাত কেকস অ্যান্ড বেকসের নতুন কনফেকশনারি শোরুম এবার শহরের এমজি রোডে। একেবারে fresh, trendy, delicious burger, pizza, patties, hotdog, chicken internet sandwich ছাড়াও বার্থডে কেক, ব্রেড, কুকিজ, নমকিন, আইসক্রিমের মন মাতানো সম্ভারের খোঁজ দিচ্ছে কেকস অ্যান্ড বেকস। এছাড়াও বার্থডে, অ্যানিভার্সারি সহ যে কোনো কালারফুল সেরিমনি নানা সামগ্রীর সেরা ঠিকানা Cakes and Bakes. Cakes and Bakes, MG Road, Raiganj, Uttar Dinajpur.